শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি sovandebghosh, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
শেয়ার উইথ শোভন লার্নিং প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত। চলুন প্রথমেই আপনাকে আমাদের ওয়েবসাইটের সাথে পরিচয় করাই। W W W dot share with Sovan dot in ওয়েবসাইটে আমাদের লার্নিং প্ল্যাটফর্মের যাবতীয় তথ্য দেওয়া রয়েছে, যা আপনাকে শেয়ার বাজার শিক্ষায় দিশা দেখাবে। আর আমাদের সাথে যোগাযোগ করবার পূর্বে অবশ্যই আমাদের পাস্ট পারফরমেন্স যাচাই করে নেওয়ার অনুরোধ রাখব, কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। আমরা প্রতিদিনের পারফরমেন্স শেয়ার করে থাকি। চলুন এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নেওয়া যাক।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই শিট অনেক বড় হওয়ায় এখানে দেখতেই পাচ্ছেন অনেক পেজ রয়েছে, তাই আমি একটা সামারি পেজ তৈরি করেছি যেখানে সংক্ষেপে আপনাদের একটা ধারণা দেবো। এইদিকে যে স্টকগুলো দেখছেন এগুলো intraday সেলিংয়ের, কোনটা কীরকম কী পারফর্ম করেছে আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন। intraday তে সাধারণত ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়, সেক্ষেত্রে আপনারা এখানে দেখতেই পারবেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। এই হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট। প্রাথমিক অবস্থায় সব কিছু এরকম নীল কালারে থাকে, যখনই ট্রেড এক্সিকিউট হয়ে যায় তখন নীল থেকে সাদায় কনভার্ট হয়। যেমন এটা কিন্তু ট্রেড এক্সিকিউট হয়নি। বাদিকে রয়েছে intraday বাইং, সেগুলো কোনটা কীরকম কী পারফর্ম করেছে এখানে দেখতে পাচ্ছেন। আমি আমার স্টুডেন্টদেরকে এরকম স্টক কীভাবে খুঁজে বার করতে হয় সেটাই শেখাই, আমি টিপস দিই না। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে যেন আপনারা ধারাবাহিকভাবে পারফরমেন্স যাচাই করে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারেন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে stockmarket টা শেখা যায় কিনা। এরপর যেটা দেখি সেটা হচ্ছে চোদ্দো দিনের সুইং। চোদ্দো দিনের সুইং এখন লিস্টে কিছুই নেই, তাই not applicable রয়েছে। তারপর আসি তিন মাসের হোল্ডিং। গতকাল একটা ফিল্টারের স্টক ধরা পড়েছে, নামগুলো ঢাকা থাকে, এই নামগুলো আমি ওপেন করব পয়লা এপ্রিলে গিয়ে, কারণ এপ্রিল মাস থেকে আবার নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হবে, তখন এগুলো পুরনো হয়ে যাবে, তখন আমি এটা ওপেন করে দেবো। আপাতত এইটুকু দেখুন কবে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কি দাম ছিল, আজকে কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কতদিন হোল্ডিং হচ্ছে এবং কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিচ্ছে। এরও অ্যাভারেজ বেনিফিট এখানটা থাকে। আস্তে আস্তে আরও স্টক ধরা পড়বে, এখানে লিস্টে পরপর পরপর আসবে। শুধু নামগুলো আমি পয়লা এপ্রিলে গিয়ে ওপেন করব। এটা হচ্ছে কোন কোয়ার্টারের না, এই জায়গাটা একটু গন্ডগোল হয়ে রয়েছে, কোয়ার্টার থ্রি হবে এটা, আমি এটাকে থ্রি করে দিই, কোয়ার্টার থ্রির রেজাল্ট।
আর আগের কোয়ার্টারে ছিল এই নামগুলো, এই ছিল আগের কোয়ার্টারের নাম, সেগুলো কোনটা কি পারফর্ম করে এসছে আপনারা যদি এই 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 তারিখে ওয়াচ লিস্টে এসেছিলো সেই সময়ের পর থেকে আপনারা যদি মেলাতে থাকেন তাহলে বুঝতে পারবেন কীরকম কী পারফর্ম করেছে, কোন স্টকটা কীরকম পারফর্ম করেছে। সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নতুন ব্যাচ শুরু হবে আগামী নাইন্থ ফেব্রুয়ারি। প্রত্যেক রবিবার করে ক্লাস হবে বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা। যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন share with Sovan dot in. এছাড়াও চাইলে আমাদের সাথে ফোনেও সরাসরি যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আর এবার আমরা সেই মূল পেজগুলোতে ফিরে যাব যেখান থেকে আমরা এই সামারি পেজটা তৈরি করেছি। এটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট। এই স্টকগুলোই আপনারা সামারি পেজে দেখেছেন, আমি এখানে আরও আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক ডিটেলস ইনফরমেশান থাকে, সব কিছু ভিডিওতে বলা সম্ভব হয় না। আমি যখন ক্লাস শুরু করি তখন আগে এই শিটটা কীভাবে ব্যবহার করতে হবে স্টুডেন্টদের আগে তার ট্রেনিং করাই। আর এই শিট আমি কোনোদিন বিক্রি করিনি আর বিক্রি করবও না, তাই অনেকে অযথা অনুরোধ রাখেন। আমি আগেই বলে রাখি, ভিডিওতে বারবার আমি এই কথাটা বলি যে এটা শুধুমাত্র আমি আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তৈরি করেছি, আর তাও সেটা ফ্রি থাকে। ছাত্রছাত্রীদের থেকে এই পারপাসে আমি কোনোদিন কোনো পয়সা নিইনি আর নেবও না। এরপর যেটা দেখেছি সেটা হচ্ছে dailytrade বাইং, এই স্টকগুলোই দেখেছেন dailytrade বাইংয়ে। তারপর আসি swing trade. আজকে সুইংয়ের জন্য একটা কোম্পানির নাম ধরা পড়েছে, এই ঘরে কোম্পানির নাম আছে কিন্তু আমি নামগুলো ঢেকে রাখি কারণ আমার টিপস প্রোভাইড করা উদ্দেশ্য নয়। আর এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী ফর্মুলা ইউজ করেছি সবটাই আমি আমার স্টুডেন্টদের বলে দিই এবং শিখিয়ে দিই। আর আমাদের যেটা শর্ত থাকে, শুধু এই লিস্টের নাম ধরা পড়লে সেটা আমরা সুইং ট্রেডের জন্য বিবেচিত হবে এমনটা কিন্তু নয়। আমাদের দেখতে হয় এখানে থামস আপ চিহ্ন আছে কি না। যদি থামস আপ চিহ্ন থাকে তবেই আমরা এটা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব, আর নেক্সট ডেতে যদি আজকের হাই ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। আর এই লিস্টে ধরা পড়া স্টকের পারফরমেন্স যাতে যাচাই করতে পারেন সেই উদ্দেশ্যে আমি এই ডান দিকটাতে একটা কাল্পনিক পোর্টফোলিও চালাচ্ছি। এই প্রত্যেকটা ঘরেই কোম্পানির নাম আছে, শুধু নামগুলো ঢাকা থাকে। যখনই হোল্ডিং ডেজ চোদ্দো দিন কমপ্লিট হয়ে যায় তখন আমি ওই নামগুলো ওপেন করে দিই। যেমন আজকে সামারি পেজে দেখেছেন যে একটাও চোদ্দো দিন হয়নি, তাই আমি কোনো নাম ওপেন করতে পারিনি। আর গতকাল যেটা অ্যাড করেছিলাম, এই যে আজকের তারিখ দেওয়া রয়েছে, সেটা এখন জিরো ডেজ হোল্ডিং দেখাবে। আজকের হাই হচ্ছে বারোশো তেইশ, এইটা গতকালকের হাই বারোশো তেইশ, এটা আজকে ক্রস করলে তবে বাইং হওয়ার কথা, কিন্তু আজকের হাই হচ্ছে এগারোশো চুরানব্বই, তাই এটা বাইং হয়নি, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। এখানে দেখবেন ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এখানে সব not applicable চলে আসবে, চলে এসছে। আর আজকে যেটা অ্যাড করেছি সেটা সোমবারের উদ্দেশ্যে, এই সোমবারের তারিখ রয়েছে। এই যে আজকের হাই এখানে টাইপ করে দিয়েছি, এই হাই যদি আগামী সোমবার দিন ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। হোল্ডিং ডেজ এখন মাইনাস থ্রি ডেজ দেখাবে।
আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই আমি পড়াই, কারণ আমার বিশ্বাস শিখলে পুরোপুরি শেখা উচিত। তাই স্টুডেন্টদের যেন পরিপূর্ণভাবে তৈরি করতে পারি, তাই আমি এটা একটা কম্প্যাক্ট কোর্স দাঁড় করিয়েছি। আর প্রত্যেক দিনের মতো আজও সেক্টর অ্যানালিসিস দিয়ে আমরা ভিডিও শেষ করব। বিশেষ করে এই কলমটার দিকে যদি ফলো রাখা যায় লাইভ মার্কেটে, তাহলে আমরা intraday তে সিদ্ধান্ত নিতে অনেক সুবিধা হয়, কারণ এটা নর্মাল এক্সেল শিট নয়, এটা Google sheet. লাইভ মার্কেটে কন্টিনিউ এটা আপডেট হতে থাকে, ফলে এই কলমটার দিকে নজর রাখলেই আমরা বুঝতে পারি যে আজকে কোন সেক্টরটা কীরকম চলতে যাচ্ছে। এছাড়াও এই কলামটার দিকে তাকালে আমরা বুঝতে পারি কোন সেক্টরটার মধ্যে কতটা স্ট্যামিনা আছে। এই পার্সেন্টেজগুলো আমাদের বোঝাচ্ছে লাস্ট পঞ্চান্ন দিনের হাই থেকে আজকে কোন ইন্ডেক্স কত পার্সেন্ট ডাউনে রয়েছে। তো এটা থেকে আমরা বুঝতে পারি কোনটার মধ্যে কতটা স্ট্যামিনা রয়েছে। সেই তুলনায় বলতে গেলে এফএমসিজি, IT ভালো অবস্থায় আছে। আর খারাপের দিকে তো দেখতেই পাচ্ছেন এখানে রিয়েলটি, মিডিয়া, কাকে আর ভালো বলি, প্রত্যেকটা সেক্টরেরই করুণ অবস্থা। আর যদি নতুন লো ফর্ম করে তাহলে এখানটা রেড কালারে শো করে, এটা বোঝাচ্ছে লাস্ট পঞ্চান্ন দিনের লো থেকে আজকের ক্লোজিং কত পার্সেন্ট ওপরে রয়েছে। সেই দিক থেকেও কিন্তু IT বলবো যে ভালো, তবু সাড়ে চার পার্সেন্ট এখনও আপে আছে। পিএসইউ ব্যাংকও four point eight nine percent আপে রয়েছে। আর আজকে নতুন লো ফর্ম করলো হচ্ছে স্মল ক্যাপ। স্মল ক্যাপে কিন্তু ভালো রকম কারেকশান হচ্ছে, একটা ইন্ডেক্সে সাড়ে তেরো পার্সেন্ট মতো কারেকশান হয়ে যাওয়া মুখের কথা নয়, যদিও এটা আজকের ক্লোজিং ধরে, সেটা কিন্তু মোটেও ভালো লক্ষণ নয়। নতুন লো আজকে ফর্ম করে ফেলেছে ইতিমধ্যেই। আর নিফটি, ব্যাঙ্ক নিফটি সমস্ত কিছুই আমরা খুব সহজেই এখান থেকে বুঝে যেতে পারি। বিশেষ করে এই ইয়েলো হার্ট আর গ্রিন হার্ট, এটা আমাদের বুঝতে সাহায্য করে যে যদি কোনো ইন্ডেক্স ফিফটি টু উইকস লোয়ের কাছাকাছি থাকে তখন সেগুলো এরকম ইয়েলো কালারে শো হয়, আর যদি ফিফটি টু উইকস হাইয়ের কাছাকাছি অঞ্চলে থাকে তাহলে এখানে গ্রিন কালারের হার্টগুলো শো হয়। ফলে এটা দেখে আমরা বুঝতে পারছি এখনও কিন্তু কারেক্ট হওয়ার অনেকগুলো সেক্টরেই জায়গা আছে, আবার অনেকগুলো কিন্তু ভালো অপরচুনিটি দিচ্ছে। আর এখানে তাকালে এক ঝলকেই আমরা বুঝতে পেরে যাই যে as per technical five S M এর উপরে বেস করে টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, কোন সেক্টরটার কি অবস্থান আছে। এখানে দেখুন IT R F M C G কিন্তু এখনও টেকনিক্যাল একটু পজিটিভ ইন্ডিকেট করছে, বাকি প্রত্যেকটা সেক্টরকেই নেগেটিভ ইন্ডিকেট করছে। আর ভিক্স আপ থাকাটাই খারাপ লক্ষণের মধ্যে পড়ে, মানে ভোলাটিলিটিটা বেড়ে যাওয়া। আজকের হাই লো প্রত্যেকটা সেক্টরে তার পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন। এগুলো সবই অটোমেটেড আপডেট হয়, ম্যানুয়াল কিছুই করি না। যারা আজকে সম্পূর্ণ ভিডিও দেখলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।